হ্যালো গাইজ, আমার নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমার ইউটিউবে একটি চ্যানেল আছে এবং ফেসবুক পেজ আছে, নাম MD Mustafizur Rahman Tuhin. আপনাদেরকে এই পেজে সবাইকে স্বাগতম। আমি এসেছি দড়িভাডাঙ্গা পদ্মা নদীতে। এখানে এসে যদি ভিডিওই না করি আর নদীর পানি দেখে, নতুন পানি দেখে যদি গোসলই না করি, এর মজাই তো নাই। এটা একটা অসাধারণ ফিল, যেটা অনেক ছোটোকালে নানি বাড়ি গেলে আগে এরকম ফিল হতো। আসুন সবাই একসাথে সাঁতার দেই। সবাইকে দাওয়াত দিলাম দড়িভাডাঙ্গা আসার জন্য, পাবনা আড্ডাবাজি পেজে আসার জন্য। আসলেই নতুন পানির গন্ধ এই পানিতে দেখেন, গ্রামটি অসাধারণ। এই গ্রামের চারিদিকে দেখেন পাট গাছ লাগিয়েছে, পাট হবে, পাট এই পানিতেই আপনার সোনালি আঁশ পচন করে সেটাকে আঁশে ছাড়ানো হবে, সেটাকে আমরা বাংলায় পাট বলে থাকি। এটা বিশ্ববাজারে অনেক ডিমান্ড। এর চারপাশে শুধু পাট আর পাট। এটা অনেক বড় একটি লেক, পদ্মার লেক। এখানে যদি আমি ডুব দেই, এর গভীরতা পাবো না কখনো। দেখেন আমি ডুব দিচ্ছি।
সাত দোহান সুজন হে শালা।
গভীরতা পাইনি এবং নিচে প্রচন্ড ঠান্ডা পানি।
আমার কথা ক যে রাজন কিনবে দিছিলে আছে না?
প্রায় তিন তালার সমান গভীরতা আছে, মানে 30 ফিট গভীর আছে।
হ্যাঁ ভাই, সামনে।
পুষ্কর।
কাটি দিছি রে, একটু একটু কাটি দিছি নি, সমস্যা নাই।
হ্যাঁ, কোন তিনতলা সমান?
প্রায় তিনতলা সমান এই লেকটা গভীর আছে। এই যে এখানে বিএডিসির একটা সেচ প্রকল্পও আছে, যদিও এখন বর্ষার সময় এই সেচ প্রকল্পটি ডুবে গেছে। এটা খরার সময় চৈত মাসে খুবই উপকার হয়। এই যে দেখছেন খরা, এই খরাতে মাছ মারে এই গ্রামের সব মুরব্বীরা, গ্রামের সব মুরব্বীরা খরাতে মাছ মারে। সাঁতার দিতে খুব ভালো লাগে, খুব। সাঁতার দিলে শরীর সুস্থ থাকে, মন ভালো থাকে। নদীত গোসল করলে আরও মন ভালো থাকে। মনটা অহংকার মুক্ত এবং হিংসা মুক্ত করতে প্রত্যেকেই নদীতে গোসল করে আসবেন, বেশি বেশি করে গোসল করবেন, তেল মালিশ করবেন আর গোসল করবেন। সরষার তেল তার আগে মেরে আসবেন এবং নদীতে গোসল করলে গায়ের ময়লা, ধুলা, বালি সব পরিষ্কার হয়ে যাবে। তাই আসুন নদীতে গোসল করি। হয়েছে নাকি? না হয়নি, 3 মিনিট হয়েছে। আল্লাহ হাফেজ বন্ধুরা, আমার সাথে থাকবেন, ভালোবাসা দিবেন, কমেন্টস বক্সে জানাবেন কেমন লাগলো ভিডিওটি।